বরযাত্রী যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে বাসে উঠে পড়লাম। তারপর বাস ছাড়লো আমাদের বিকেল সাড়ে চারটে, আর আমরা পৌঁছালাম অনেকটাই দেরি হয়, কারণ অনেকটাই রাস্তা। আর আমরা পৌঁছেছিলাম রাত দশটা। আর তারপরে লগ্ন ছিল। এটা আমার ভাগ্নি, ও বলল যে তোমাদের ব্লগে আমি কিছু বলবো।
কোথায় যাচ্ছিস?
আমি আচ্ছা ঠিক আছে বল।
আজকে আমরা নবদ্বীপ যাচ্ছি, আমরা একটা কাকার বিয়ে আছে, বরযাত্রী যাচ্ছি।
কিসের জন্য? আচ্ছা
হেভি মজা হবে কিন্তু, তোমরা কিন্তু দেখতে থাকবে।
ঠিক আছে, ঠিক আছে।
বরের গাড়িতে বর বসে আছে রেডি হয়ে। এবার ফার্স্ট বর বেরোবে, তারপর আমরা বেরোবো। বাসে যেতে যেতে আমরা সবাই নাচ করতে করতে গিয়েছিলাম, কারণ এতটা দূরের রাস্তা প্রচণ্ড বোর লাগছিল। আমি তো দেখো পুরো পাগলের মতো নাচ করছি, কোনো মাথা মুন্ডু নেই। হুম।
এই যে বরযাত্রীরা সব নেমেছে, বরযাত্রী এগুলো সব ক্লান্ত হয়ে গেছে। এই বরযাত্রী, এই কে এসছে এটা?
তাহলে কি খাবে?
এটা কে এসছে? এটা এটা কে?
হ্যাঁ,
আমার মা। দেখি তো আমার মাটাকে, দেখি তো আমার মাটা কই?
এটা কে? এটা এটা কে?
তুমি বরযাত্রী এসছো?
একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও।
এক কোথায়, কোথা থেকে, কার বিয়েতে বরযাত্রী এসছো তুমি?
বলে তনকাকা।
এত দূরে বিয়ে করে তোমাকে বলবে।
আই দেখো জামাইবু,
নন্দিনী,
ওই ওই যে সঞ্জয় বাবু।
উড়ে বাবা, এখানে ঢুকে গেছে নাকি? হ্যাঁ,
ও
গেল বিয়ে করতে, বর বসে গেল বিয়ে করতে।
আমাদের আগেই বর পৌঁছে গেছিল, কিন্তু আমরা না যাওয়া অবধি বিয়েতে বসিনি। তো আমরা পৌঁছালাম, তারপর দাদা বিয়েতে বসলো।
এই কি করছো ভেতরে ভেতরে? এই বলছি কি বলে, বলে কি হলো?
এটা আমার দাদার বউ, মানে বৌদি।
এখানে দাদা না, আর দাঁড়াও না, নিতে থাকি, নাহলে মেয়ে না আসবে না। কে পড়াচ্ছে সিঁদুর বোঝা যাচ্ছে না, কে সিঁদুর পড়াচ্ছে বোঝা যাচ্ছে না।
আমাদের যেহেতু আবার এতটা রাস্তায় আবার ফিরে আসতে হবে, তাই জন্য আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে বিয়ে দেখলাম। তারপর বিয়ে হয়ে গেল, আমরা সবার সাথে দেখা করে চলে এলাম বাসে।
জয় শ্রীরাম।
তো তখন বাজছে, যখন বাসে এলাম তখন আমাদের ওই রাত দেড়টা বাজছে। তো দেখো তখনও এই রাত্রেবেলাতে এই পুচকেগুলো চোখে ঘুম নেই। আমরা সবাই টায়ার্ড হয়ে গেছি, কিন্তু ওদের কি এনার্জি, বাবা।
ওর মা ওর জন্য খিচুড়ি বানিয়ে নিয়ে এসেছিল। তোর মা কি সারা জীবন তোকে খিচুড়ি খাওয়াবে?
মাংস মাংস খাই না,
মাংস তুমি খেয়েছো? মাংস
মাংস খাওনি? মাংস
মা দুধও খাও? তুমি কি সারা জীবন দুধও খেয়ে যাবে?
হ্যাঁ,
তুমি বিয়ে বাড়িতে এসে কিছু খাওনি?
মাছ খাওনি, মাংস খাওনি,
তো আমি এখানেই শেষ করলাম, কারণ এরপর আর কিছু ভিডিও দেওয়ার মতো নেই, কারণ এখন সবাই বাসে লাইট অফ করে সবাই ঘুমাবে।
সারা জীবন আমি ভাত দুটো খাই।
তো এবার দেখো দেড়টা বাজছে। জানিও তোমাদের কেমন লেগেছে।
রাত দেড়টা।
এখনকার মতো এ পর্যন্তই, টাটা।